রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যখন বিমান বিধ্বস্তের বিভীষিকাময় মুহূর্তে সবাই প্রাণ বাঁচাতে ছুটছে, তখন ৪৬ বছর বয়সী শিক্ষিকা মাহেরিন চৌধুরী ছুটে গিয়েছিলেন শিক্ষার্থীদের দিকে। আগুনে পুড়ছে শরীর, জানতেন ফিরে আসা সম্ভব নাও হতে পারে, তবুও তিনি দৌড়েছেন শিক্ষার্থীদের জন্য। তিনি চাইলে নিজেকে বাঁচাতে পারতেন, কিন্তু তা না করে নিজের সন্তানসম শিক্ষার্থীদের বাঁচিয়ে চলে গেলেন না ফেরার দেশে। শিক্ষকের সংজ্ঞা হয়তো বইয়ে লেখা যায়, কিন্তু মাহেরিন ম্যাডাম তা জীবনের বাস্তবতায় প্রমাণ করে গেলেন। শিক্ষক শুধু পাঠদান করেন না, প্রয়োজনে জীবন দিয়েও ভবিষ্যৎ রক্ষা করেন। একজন অভিভাবক কাঁদতে কাঁদতে বলেন, মাহেরিন ম্যাডাম না থাকলে আমার মেয়ে আজ বেঁচে থাকতো না। সেনাবাহিনীর সদস্যরা জানান, তার ত্যাগে ১৫ থেকে ২০ জন শিক্ষার্থী প্রাণে বেঁচে গেছে। শিক্ষিকা মাহেরিন প্রমাণ করে গেলেন, বাবা মায়ের পরেই শিক্ষকের স্থান। শিক্ষক হচ্ছেন দ্বিতীয় অভিভাবক। আগুনের মাঝে আটকা পড়েও বারবার ছুটেছেন, একজন দুজন করে টেনে এনেছেন শিশুদের। ঠিক তখনই নিজে আটকে যান আগুনের ফাঁদে। শরীর দগ্ধ, কিন্তু হাতের মুঠোয় তখনও একটি শিশুর প্রাণ। তার স্বামী মনসুর হেলাল বলেন, তার শরীরের এক ইঞ্চিও অবশিষ্ট ছিল না। ডাক্তার বলেছেন ৮০ নয় বরং ১০০%ই দগ্ধ হয়েছেন তিনি। তবুও শেষ কথায় মাহেরিন ম্যাডাম বলে গেছেন, আমি নিজে আগুনে পুড়েছি, কিন্তু বাচ্চাদের আগে বের করেছি। ২১শে জুলাই সন্ধ্যায় লাইফ সাপোর্টে থাকা অবস্থায় থেমে যায় তার নিঃশ্বাস। জাতীয় বার্ন ইনস্টিটিউট জানায়, শরীরের ১০০ ভাগ দগ্ধ, কিন্তু হৃদয় ছিল আত্মত্যাগে পূর্ণ। শিক্ষিকা মাহেরিন চৌধুরীর ভাই মুনাফ মুজিব ফেসবুক এক পোস্টে লেখেন, আপু আর আমাদের মাঝে নেই, যিনি আমাকে মায়ের মতো বড় করেছেন। তিনি রেখে গেলেন দুই সন্তান আর বাঁচিয়ে গেলেন ২০টি মায়ের বুক। তিনি শুধু একজন শিক্ষক ছিলেন না, ছিলেন একজন মমতাময়ী মা, সাহসের প্রতীক ও মানবতার কণ্ঠস্বর। মাহেরিন ম্যাডাম জানতেন আগুন নিভে যাবে, জীবন থেমে যাবে, কিন্তু শিক্ষার্থীদের চোখের ভবিষ্যৎ যেন না নিভে যায়, এই বিশ্বাসে নিজের জীবনকেই বিলিয়ে দিলেন। আজ তার ছাত্ররা নিশ্চুপ, অভিভাবকরা বাকরুদ্ধ। আজ আমরা শুধু একজন শিক্ষিকাকেই হারাইনি, হারিয়েছি এক জীবন্ত পাঠশালা, যিনি শিখিয়ে গেলেন শিক্ষক শুধু বই পড়ান না, জীবনের পাঠও শেখান। মাহেরিন চৌধুরী নামটি লেখা থাকবে ইতিহাসের সোনালি পাতায়। একজন শহীদ শিক্ষিকা, একজন দৃঢ় প্রত্যয়ী নারী, একজন মমতাময়ী মায়ের নাম হয়ে।